জায়গা দখলমুক্ত করতে ময়দানে নামল বর্ধমান পৌরসভা সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরই রাজ্যের বিভিন্ন পৌরসভা ময়দানে নামে দখল হয়ে থাকা ফুটপাত পরিষ্কার করতে। এবার বাদ গেল না শহর বর্ধমানও। সোমবার শহর বর্ধমানের জেলখানা মোড় সহ বিগ বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় বর্ধমান পৌরসভা সহ পুলিশ প্রশাসন। ভেঙে দেওয়া হয় সরকারি জায়গায় থাকা একাধিক দোকান। পৌরসভার তরফে বিগত দুদিন যাবৎ প্রচার করা হয় শহর বর্ধমানের একাধিক জায়গায়। প্রচার করা হয় সরকারি জায়গার ওপরে দোকানপাট থাকলে সরিয়ে নেওয়ার বার্তা দিয়ে। পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান শহরে যেখানে মানুষজন সরকারি জায়গার ওপর বসে ব্যবসা করছিলেন, যার দরুন মানুষের যাতায়াত সাথে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছিল, আমরা দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছিলাম আপনারা সরে যান, মানুষ চলাচল করতে দিন, যানবাহন চলাচল করতে দিন, শহর বর্ধমানকে যানজট মুক্ত করুন। আজ আমরা বেরিয়ে দেখলাম পৌরসভার প্রচার সত্ত্বেও অনেকে রাস্তার ওপর বসে আছেন, ফলে পুলিশ প্রশাসন তাদের সরিয়ে দেওয়ার কাজ করছে। কাউকে জোর করে সরানো হয়নি, উচ্ছেদও করা হয়নি। বর্ধমান সদর মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস জানান, নোটিশ দিয়ে সবাইকে সরানো হলো। পুলিশ ও পৌরসভার যৌথ উদ্যোগে দখলমুক্ত অভিযান করা হয়। শহর বর্ধমানে প্রত্যেকটা ওয়ার্ডেই দখলমুক্ত অভিযান করা হবে পর্যায়ক্রমে। দোকানপাট ভেঙে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় দোকানদারেরা। স্থানীয় এক মহিলা ব্যবসায়ী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এবার আমাদের চুরি করতে হবে। আমাদের আগেভাগে কিছুই জানানো হয়নি, শুধু মাইকিং করে জানানো হয়েছিল রাস্তার ওপর থেকে জিনিসপত্র সরিয়ে নিতে। আমরা সরিয়েও নিয়েছিলাম, কিন্তু দোকান ভেঙে গুঁড়িয়ে দেবে সেটা আমরা জানতাম না। হঠাৎ করে এসেই ভেঙে দিল দোকান। এখন গরিব মানুষজন কোথায় যাবে? সতেরো বছর যাবৎ আমরা ব্যবসা করছিলাম, কিন্তু এখন কোথায় যাব, কি করব কিছুই জানি না।
দোকান ভাঙা আছে দেখি আমরা আলোচনা করি, সবাই দোকানদার মিলে আলোচনা করব। আমরা দিদির কাছে যাবো। দিদি এক মাস আমাদের টাইম দিয়েছিল যে এখন এখন এক মাস পর তুমি সব যা করবে করবে। এরা তার আগে প্রশাসন এসে আমাদের সব ভেঙে দিল, পৌরসভার লোক এসে ভেঙে দিয়েছে। আজকে বর্ধমান শহরে আপনি চিন্তা করতে পারবেন না, চোখের পাতা ফেলা যায় না যে টোটো উঠতে গেল, মানে মিনিটে মিনিটে টোটো, তাদের ব্যবস্থা করছে না, রাস্তাঘাটের ব্যবস্থা করছে না।
যেটা কাজ করা সেটা করছে না গো। রাস্তা রাস্তা ভাঙচুর হয়ে গেছে, মানুষ প্রেগনেন্ট মানুষ যেতে পারছে না গো, এমন অবস্থা হয়ে আছে।
আমরা রাস্তা থেকে অনেক দূরে আছি, আমাদের রাস্তা থেকে অনেক দূরে আছি, তাই আমাদের দোকান সব ভেঙে দিল। আমাদের টাইম দিল দিদি, এক মাস টাইম দিয়েছিল,
আমরা করে কমে খাচ্ছি এখানে।
দিদি এক মাস টাইম দিয়েছিল। তারপর আমার দিদির কাছে যেতাম আমরা সবাই মিলে, আর এরা সব না শুনে এরা এক মাস আগে আমরা সব ভেঙে দিল। হ্যাঁ, তাই আমরা আমরা ব্যবস্থা করবো, টোটো কোনো ব্যবস্থা করছে না, হাজার হাজার টোটো চলছে, হাজার হাজার লোকের অসুবিধা হচ্ছে, তার জন্য পৌরসভা কোনো ব্যবস্থা করছে না।
আমাদের তো বিকল্প জায়গা দিতে হবে, এরকম আমরা কি করে চলবে?
সব পয়সার ব্যাপার আছে সব এখানে। হ্যাঁ,
হ্যাঁ, পয়সা নিয়েই বসানো হচ্ছে,
পয়সা নিয়ে বসানো হয় না, আমাদের কাছে পয়সা নেয় না।
কোনো পয়সা দেওয়া হয়নি আমাদের।
আমরাই তৃণমূলের লোক, আমরা এক হ্যাঁ আমরা তৃণমূলের।
আমরা
হ্যাঁ, দিদি নির্দেশ দিয়েছে, এক মাস সময় দিয়েছিল দিদি, এক মাস সময় দিয়েছিল।
দিদি নির্দেশ দিয়েছে সময়।
কী আর করবো দেখি, চুরি ছাড়া ছাড়া কিছু করা যাবে না। আপনার কাছে কিনে নেবো, আপনি আসবেন, ওর কাছে আসবে কিনে নেবো, আপনারা সবাই আসবে, আমরা কিনে নেবো পয়সা, কিছু করার নাই। তখন বলে দেবো আমরা বেকার ছেলে, তো আমরা ছেলে মেয়ে আমরা চলবে কি সংসার, এই বয়সে আমরা কোথায় যাবো বলুন তো?
কিসের দোকান ছিল আপনার?
আমরা বেরিয়ে আসছি, গুটকা সিগারেটের দোকান ছিল। এবার
নোটিশ দেওয়া হয়েছিল তো, মাইকিং করা হয়েছিল তো।
মাইকিং করেছিল যে রাস্তার ধারে ধারে সব যারা দোকান বসে আছে তারা সরিয়ে দিতে বলেছিল, কিন্তু আমাদেরকে তো আমরা রাস্তায় অনেক দূরে ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম বাচ্চু পাল, আর ভালো নাম বিপ্লব পাল।
আপনার দোকান ভেঙেছে?
হ্যাঁ, আমার দোকান ভেঙেছে।
করবো, সুসাইড করবো, কিছু করার নেই, কিছু উপায় নাই, নাহলে চুরি ছিনালি করতে হবে।
আমাদেরকে আমাদেরকে বলাই গেল, বললো কি হ্যাঁ একটা জায়গা করে দেওয়া হবে।
আমাদেরকে কিচ্ছু বলা যায় বলিনি কো, কিচ্ছু বলিনি কো, কিচ্ছু বলা হয়নি কো, শুধু মাইকে অ্যালাউন্স করে বলেছে।
না, নোটিশ কিছু দেয়নি, খালি মাইকে অ্যালাউন্স হয়েছে। সামনে থেকে দোকান থেকে সামনের বাইরে মাল লাগাতে মানা করেছিল। এবার আচানক দেখছি তো পুরোই একদম
আচানক এসে যদি ভেঙে দেবে, গরিবরা কোথায় যাবে?
কিন্তু দুদিন আগেই তো মাইকিং করা হয়েছিল প্রশাসন থেকে।
আর মাইকিং করা হচ্ছে ফুটপাতে লেগে, সামনে যে মালগুলো আমরা লাগাচ্ছিলাম তার লেগে
মাইকিং করা হয়েছে কিন্তু আমাদের কিন্তু কিছু বলা হয়নি কো। বলেছিল দোকানের সামনে কোনো জিনিস লাগানো যাবে না, তাই আমরা তাই করেছিলাম, দোকানের সামনে লাগাইনি কো আমরা। এইটা বলেনি আমাদের কি যে ভাঙা হবে, যে পুরো ভেঙে একদম গুঁড়ো করে দিবে।
পুরো ভেঙে দিবে। তাহলে আমরা দেখুন না সব আছে, সব আমাদের সব নষ্ট হয়ে গেছে।
তাহলে আমরা কোথায় যাব?
এখন মিস্ত্রি কোথায় পাবো?
আমাদের সতেরো বছর থেকে আজকে ব্যবসা হচ্ছে।
কি
এরপর আমরা কি করব, কি করব? এরপর মমতা ব্যানার্জিকে তার তার ইয়ে নিতে হবে, একটা ব্যবসার লেগে একটা লাইন আমাদেরকে দেখিয়ে দিতে হবে।
রাস্তা খুলে দিতে হবে।
মমতা ব্যানার্জিকে যাওয়া তো কিছু করার নেই, ওই দিদি তো সব করছে বসে বসে, দিদি না করলে কিছু কেউ করতে পারবে না।
হ্যাঁ, একশো বার।
ওই মমতা দিদি আজকে এসব করছে, ভোট নিয়ে মমতা লাদ মারছে। তাহলে সব গরিবরা বাল বাচ্চাদেরকে সুসাইড করাবে, বিষ খাওয়াবে, বা মরতেও দেখতে পারবে না, ভয় ভাব ভাব সুসাইড করবে।
আজকে মূলত এই উচ্ছেদ হচ্ছে, কি বলবেন এই উচ্ছেদে?
না না, এই তো পৌরসভার পক্ষ থেকে প্রশাসন সঙ্গে আছেন, পুলিশ আছেন, এসডিও আছেন, ডিএসপি, আইসি সবাই আছেন। বর্ধমানের রাস্তাঘাট যেগুলো রাস্তার উপরে মানুষজন বসে আছেন, দোকানপাট করছেন, গাড়ি চলাচল, লোক চলাচলের অসুবিধা হচ্ছে। আমরা এই দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছি, আপনারা সরে যান, মানুষকে চলতে দিন, গাড়ি ঘোড়া চলতে দিন, বর্ধমানকে যানজট মুক্ত করুন। এই অনুরোধ দুদিন ধরে আমরা জানিয়েছি। আজকে বেরিয়েছি একদম রাস্তায় মাঝখানে মাঝখানে, এতৎ সত্ত্বেও, প্রচার সত্ত্বেও যারা বসে আছেন, আমরা বারবার সতর্ক করেছি, তারপরেও বসে আছেন যারা, তাদের পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরাবার জন্য ব্যবস্থা করছে। অনুরোধ করা হচ্ছে, কাউকে জোর করেও করা হচ্ছে না, উচ্ছেদও করা হচ্ছে না, শুধু সরে বসতে বলা হচ্ছে যাতে সবই চলতে পারে, মানুষও চলুক, ব্যবসাও চলুক।
বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে,
বুলডোজার দিকে কিছু না, এটা তো তারা নিজেরা ঘর ছেড়ে দিয়ে গেছে, খালি ঘরগুলো রাস্তার উপরে পড়ে আছে, সেই জন্য এটা পরিষ্কার করেছে। যদি তারা না সরে যেতেন, মানুষ থাকা অবস্থায়, জিনিসপত্র থাকা অবস্থায় কোনো বুলডোজারও লাগেনি, কিছুই লাগেনি।
এটা কি শহর জুড়েই হবে এখন?
তা চেষ্টা করা হচ্ছে, যতটা সম্ভব হয় আমরা তো করবই। আমরা চাইছি বর্ধমানে যানজট মুক্ত হোক শহরটা। আমরা চাইছি সকলে ব্যবসা বাণিজ্য যারা।